হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো বউফাগলি শাক। তো এখানে আমরা অনেকগুলো বউফাগলি শাক নিয়ে নিয়েছি, সবগুলোকে ছিঁড়িয়ে নেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি করে নেব। তো এখানে একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। বউফাগলি শাকগুলোকে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম। বউফাগলি শাকগুলোকে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেব, নেড়ে দেব। আমাদের বউফাগলি শাকটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এরকম মানে ট্রাই করে খেতে মানে অনেক মজা হচ্ছে খেতে। আর যেতে যেতে লাইক, সাবস্ক্রাইব।